ঘুমানোর সময় এই দোয়াটি পড়তে হয়। আমরা সবাই মুখস্থ করব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম থেকে ওঠার সময় এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা সবাই মুখস্থ করব ইনশাআল্লাহ। ঘুমানোর সময় এই দোয়াটি পড়তে হয়। আমরা সবাই মুখস্থ করব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম থেকে ওঠার সময় এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা সবাই মুখস্থ করব ইনশাআল্লাহ।